আর কষ্ট হচ্ছে। তুমি ইয়ে লাইটটা জ্বালাও তো, বড় লাইট, একটা এমনি লাইট জ্বালাও, এই লাইটটা বন্ধ করে। জিরো লাগবে না, জিরো বন্ধ করে দাও। হ্যাঁ থাক, কেন বলো তো?
তোমার দিক দিয়ে এগুলো একটু বন্ধ করবো।
হ্যাঁ ওটা বন্ধ করে দাও। তিনবার বমি হয়ে গেছে, তার পেটে কিছু নেই।
আমরা আছি, তোমার চিন্তা করতে হবে না, আমরা আছি, আমরা আছি।
বাবান আছে, মা আছে, তাই না?
দুষ্টু না ঘুমালে বাবানও ঘুমাবে না, মা না ঘুমালে ছেলেও ঘুমাবে না, ঠিক আছে? মা ঘুমালে ছেলে ঘুমাবে। মার এখন কি পা টিপে দেবো, ঘাড় পা টিপে দেবো?
তাই
তাহলে তাহলে কী করবো মা?
হুম, আর শরীর কি করবে বলো,
তুমি বলো, যা করবো কী করবো তুমি বলো।
কি করবে? জল খাবে?
জল খাবা?
ওই ওআরএস জল খাবে? হ্যাঁ, ওই মগে জল রয়েছে, ওটা ঢাকা, ওটা দাও।
পরে নুন চিনির জল।
তো দুষ্টু বমি করেছে অনেকবার, দুষ্টু খুব শরীর খারাপ, তাই না? তাই দুষ্টু কান্না করছে শুধু বোকার মতো। শরীর খারাপ হলে কেউ কান্না করে বলো তোমরা? শরীর খারাপ হলে কেউ কান্না করে না, শরীর খারাপ হলে আরো স্ট্রং থাকতে হয়। দুষ্টু দুর্বল হয়ে যাচ্ছে, দুর্বল, স্ট্রং থাকতে হবে। হুম, নাও নাও ওআরএসটা খাও। দুষ্টু এখন ওআরএস খাচ্ছে আর বলছে ভিডিওর কথা। আর খাবে না? আচ্ছা এ নাও, এটা ঢাকা দিয়ে রেখে দাও, আর পরে খাবে ভালো লাগবে, ঠিক আছে? হ্যাঁ, এবার একটু শোবে তো? না বসে থাকবে? বসে থাকবে, বসে থাকবে এরম হেলান দিয়ে শোবে, শোবে? আচ্ছা তা শুয়ে পড়ো। একটু শরীর ভালো না, তাই দুষ্টুকে পা চিপে দিচ্ছে, আর দুষ্টু হাসছে দেখো। আর দুষ্টুর বাবা দুষ্টুর পা চিপে দিচ্ছে, তাই তো? তাই তো দুষ্টু?
না, এটা মা, মা আমার বমি করেছে তো, দুর্বল হয়ে গেছে তো, আমার খুব কষ্ট হচ্ছে।
চোখে জল ভর্তি, চোখটা মুছিয়ে দাও তো এদিকে। চোখ কাঁদবে না, হ্যাঁ? হুম।
কাটবে না একদম, তাহলে কিন্তু আমিও কাটবো কিন্তু জোরে জোরে। হ্যাঁ কাটবো কিন্তু আমি। হ্যাঁ তুমি কাটবে না মা, মা কাটলে ছেলেও কাটবে। এই আছে আমার শোনা তো, লক্ষ্মী শোনা, লক্ষ্মী শোনা। তাহলে একদিকে ফিরে শোবো, তাহলে কাশি কমাবো। হ্যাঁ লক্ষ্মী শোনা।